আল্লাহ বলবেন, আমি বনি আদমের সাথে ওয়াদা করেছি, বনি আদমকে মাটি থেকে তৈরি করেছি, মরণের পর এই মাটির মধ্যেই ফিরিয়ে দিব, হাসরের মাঠে এই মাটি থেকে আমি আল্লাহ তারে উত্থাপন করব। সুতরাং এই আত্মাটারে আসমানের মধ্যে রাখা যাবে না, নিয়া তার কবরের মধ্যে আত্মাটারে দিয়া তুমি চলে আসো। মালাকুল মাউত আরশের সামনে থেকে আত্মাটারে নিয়া কবরের মধ্যে দিয়া যখন চলে যাবে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই বেরাদার, ছেলে সন্তান, বন্ধু বান্ধব সবাই যখন আমারে আপনারে কবরে রাইখা চলে আসবে, দেখবেন কোনো একটা দিন মসজিদে যখন এলান হবে অমুক ব্যক্তি দুনিয়াতে নাই, আত্মীয় স্বজন দূর দূরান্ত থেকে আইসা এমন একটা গহীন জঙ্গলময় অনাবাদ কোনো একটা গোরস্থান, যেখানে মানুষ দিনের বেলায় যাইতেও ভয় পায়, এমন একটা কবরস্থানে আমারে আপনারে রাতের বেলায় একা একা রাইখা তারা চলে আসবে। গত শুক্রবারের দিন আমি একটা জানাজা নামাজ পড়াইছি, মানিকগঞ্জ মোহাম্মদপুর থেকে মানিকগঞ্জ শুক্রবারে একটা জানাজা নামাজ পড়াইছি। পুরান ঢাকার প্রতিষ্ঠিত একজন ব্যবসায়ী হাজী সাহেব, মানিকগঞ্জে দেশের বাড়ি। লাশ যখন নিয়ে যাওয়া হয়েছে, দেখলাম যেই জায়গায় কবর খুঁড়ছে দুই পাশে বিশাল বড় বড় দুইটা বাঁশের ঝাড়, দুই পাশে লম্বা লম্বা জঙ্গলের মতন বাঁশ, মাঝখানে ছোট্ট একটা জায়গায় তার কবরটা খোঁড়া হয়েছে। পাশেই ছিল নদী, খালের মতন ছোট্ট একটা নদী, নদীর মধ্যে পানি। কবর খোঁড়ার পরে কবরের মধ্যেও 4 আঙ্গুল পরিমাণে পানি। এই যে কবর থেকে পানি সরানো হয়, কোনো লাভ নাই, পানি সরাইলে আবারও পানি ওঠে, আবারও সরাইলে আবারও পানি আসে। মানুষ বলল কবরের পানি সরায় লাভ নাই, পানি আসবে, যেহেতু পাশেই নদী, কিছুই করার নাই। হাজী সাহেবের দুইজন সন্তানকে দেখলাম নিজের বাবার লাশটারে নিজে হাত দিয়া তারা দুই ভাই কবরের মধ্যে নামাইল। শীতের দিন, ডিসেম্বর মাসের শেষ শুক্রবার ছিল। আরে কনকনে শীতের মধ্যে বিছানা ছাড়া ওই বরফের গলা পানি যতটা ঠান্ডা হয়, নিজের সন্তানরা নিজের বাবার লাশ বিছানা ছাড়া শীতের দিনে ওই পানির মধ্যে শোয়া দিছে। আমি মনে মনে চিন্তা করলাম, এই হাজী সাহেব তো কোনোদিন তার সন্তানরে শীতে একদিনও কষ্ট দেয় নাই। বাবারা হাজার কষ্ট করলেও সন্তানরে কোনোদিন নিজের কষ্ট বুঝতে দেয় না। হাজার বাবা কষ্ট নিজের বুকের মধ্যে চাপায় রাখে, সন্তানের কাছে বলেও না। আজ ওই সন্তান নিজের বাবারে কনকনা শীতের মধ্যে কুয়াশার গলা পানির মধ্যে বাবারে শোয়া চলে গেল। বড় সন্তানটারে দেখি কাঁদতেছে, চোখের দুই পাশ দিয়া ভয়াবহ আকারের পানি বয়া বয়া পড়তেছে, দাড়িগুলো থেকে টপ টপ করে পানি পড়তেছে। বড় সন্তানের নাম আব্দুর রহমান, ছোট্টার নাম আব্দুর রহিম।
এক সেকেন্ডের মধ্যে কাফনের পাতলা তিনটা কাপড় এক মুহূর্তের মধ্যে পুরা শরীরের কাপড়টা ভিজে গেছে, পুরা শরীরটা দেখা যায়। বড় সন্তানরে দেখলাম তাড়াহুড়া কইরা চেহারার উপর থেকে কাফনের কাপড়টারে সরায়া কেবলার দিকে মুখটারে ঘুরায় দিয়া একটা বেড়া দিয়া আর বাঁশ দিয়া কোন রকম দিয়া মাটি দিয়া চাপা দিয়ে দিছে। মাটি দেওয়া শেষ পর্যায়ে দেখলাম বড় একটা বাঁশের টুকরা নিয়া সুন্দর করে বাইরাইয়া বাইরাইয়া মাটিটারে শক্ত করতেছে, যেন কুকুর শিয়াল কবরের মধ্যে যেন প্রবেশ করতে না পারে। দাফন শেষ হওয়ার আগেই মাগরিবের আজান দিয়ে দিছে। পাশের একটা বাসায় গিয়ে আমরা মাগরিবের নামাজটা পড়ছি। রুমের মধ্যে যখন সুইচ দিলাম, বড় বড় দুইটা লাইট পুরা রুমটারে আলোকিত করছে, কিন্তু চারপাশ যখন অন্ধকার হয়ে গেছে, আমার টেনশনটা ওই হাজী সাহেবের কবরের মধ্যেই রইছে। ওই কবরের মধ্যে আলো জ্বলবে কিনা আল্লাহ ছাড়া কারো জানা না। আমি মনে মনে চিন্তা করলাম, আহারে, হাজী সাহেবের পুরান ঢাকা লালবাগে দুইটা বাড়ি, মোহাম্মদপুরে দুইটা বাড়ি, চার চারটা বাড়ির মালিক, দুইটা ছেলে চারটা মেয়ে, ছয় ভাই বোন, ভাতিজারা কত দামি দামি গাড়ি লয়া তারে মাটি দিতে গেছে। দুনিয়াতে জায়গা জমি সহায় সম্পত্তি ইজ্জত সম্মান ছেলে সন্তান ভাই বেরাদার ভাতিজা সবাই দুনিয়াতে তার আছে, কিন্তু ওই কবরের মধ্যে হাজী সাহেবের জন্য আল্লাহ ছাড়া কেউ নাই। আমারে আর আপনারেও, আমার আপনার আপন মানুষ, নিজের পরিবারের মানুষেরাও কোনো একটা গহীন জঙ্গলময় অনাবাদ কোনো একটা গোরস্থানে একটা সময় নিয়ে নিজে হাত দিয়া ওখানে রাইখা সবাই চলে আসবে। পৃথিবীর বহুত মানুষ আল্লাহরে মানে না, অস্বীকার করে, কিন্তু মৃত্যুকে অস্বীকার করেছে পৃথিবীতে এমন একজন মানুষও নাই। মরণ একদিন আমার আপনার হবেই, যেখানেই হোক হবেই। ওই কবরের মধ্যে একটু আলো জ্বলুক, কবরের কয়েকটা দিন একটু ভালো থাকি, কবরেতে একটু সুখ আর শান্তি নিয়ে থাকতে পারি, এই টেনশন এই ফিকির আমার আপনার দুনিয়াতেই করার দরকার আছে না নাই? আমি অনেক মাহফিলে বলি, আপনাদের দিনাজপুরের মানুষদেরকে আমি আমার আপন মানুষ মনে করে, নিজের মানুষ মনে করে আমি একটা কথা বলি। এই যে দেখেন একটা পোস্টার যুবক ভাইরা করছে, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম থেকে শুরু করে সুন্দর করে একটা পোস্টার তারা সাজাইছে। রং ঢং ডিজাইন পরিবর্তন কইরা কোথায় হবে, কয় তারিখ হবে, কোন জায়গায় হবে, কয়টা থেকে হবে, কখন পর্যন্ত চলবে, কে সভাপতি, কে সহসভাপতি, কে প্রধান অতিথি, কে প্রধান মেহমান, কে প্রধান আলোচক, অনেক কিছু সুন্দর করে দিয়া সাজাইছি। এটা হলো আমার আপনার দুনিয়ার মতন। আমি আপনি দুনিয়ার জন্য কিছু না কিছু করছি। একটা ঘর হোক সেটা ভাঙ্গা, হোক সেটা টিনের ঘর, হোক সেটা মাটির ঘর, একটা ঘর আছে, ল্যাপ, তোষক, কাঁথা, বালিশ, কম্বল, জগ, গেলাস, থালা বাসন, সুকেজ, আলনা, কিছু না কিছু আমার আপনার দুনিয়ার জন্য আছে। কিছু না কিছু দুনিয়া আমরা এই পোস্টারের মতন সাজাইছি। কিন্তু এই পাশটা হলো ঠিক আমার আপনার আখেরাতের মতন, কিচ্ছু নাই। কথা কন, এই পাশটা যদি আমার আপনার দুনিয়ার মতন হয়, ঠিক এই পাশটা আমার আপনার আখেরাতের মতন, কিচ্ছু নাই। আজ পর্যন্ত আমার আপনার যেই কয় দিন, যেই কয় বছর বয়স হয়েছে, আজ পর্যন্ত আমি আপনি যা করছি সব দুনিয়ার জন্যই করছি, আখেরাতের জন্য কিচ্ছু করিনি। যদি কিছু কইরাও থাকি, এটা এতটা সামান্য, এতটা তুচ্ছ, সেটা উল্লেখ করার মতন এখনো কিছু করতে পারি নাই। এই জন্য আমার সামনের কিছু কথা আখেরাতের যেন কিছু ফায়দা হয়। আমার এত দূর থেকে আপনারা নিয়ে এলেন, আমি এক দেড় ঘন্টা কথা বললাম, আখেরাতের কোনো লাভ হইল না। না, আমি সামনের কিছু কথা বলবো, যে কথাগুলোর উপরে আমল করতে পারলে আশা করা যায় আমাদের দুনিয়াতেও কিছু লাভ হবে, আখেরাতেও কিছু লাভ হবে। আমরা আখেরাতের কিছু কথা আমলের নিয়তে শুনবো। রাজি আছি ইনশাআল্লাহ?